দেখুন, প্রথম কয়েকদিনের একটু আইন শৃঙ্খলা সমস্যার পরে আস্তে আস্তে কিন্তু সব কিছু স্ট্যাবিলাইজ করে আসছিল। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এ ধরনের ঘটনা তো তখনও ঘটতে পারত, ঘটেনি কিন্তু। কিন্তু অবস্থানটা হচ্ছে এরকম যে শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস। এবং যদি তিনি এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতেন তাহলে এরকম ঘটনা হয়তো ঘটতো না। সরকারের পদক্ষেপের বিষয় যেটা, সেটা হলো যে সেখানে আপনারা জানেন যে সেনাবাহিনীও কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল এবং তারা কন্টেইন করতে পেরেছে যাতে বাড়াবাড়ি এর চেয়ে বেশি কিছু না হয়। একেবারে তারা তারা তো যখন শুরু হয়ে গেছে সেটাকে সম্পূর্ণ থামাতে পারেনি, কিন্তু এটা যাতে ছড়িয়ে না পড়ে বা আরও যাতে ক্ষতি না হয় সেটা তারা কন্টেইন করতে পেরেছে। একটা ঘটনা ঘটে গেছে মানে যে এমনই ঘটনা সবসময় ঘটবে এমন কোনো কথা না, তবে কি পদক্ষেপ নেবে সরকার সেটা আমার মনে হয় আপনারা যদি হোম অ্যাফেয়ার্সকে জিজ্ঞেস করেন তাদের বিষয়, তারা এটা হয়তো ভালো বলতে পারবে। আর উনি স্টেটমেন্ট দিয়ে যাচ্ছেন এটা এটাও সত্য, তবে তার সাম্প্রতিক বক্তব্যগুলি ছিল অত্যন্ত বেশি আক্রমণাত্মক, যে কারণে হয়তো এই ইয়াং জেনারেশনের সেন্টিমেন্টেশন শক্ত খুব বেশিভাবে লেগেছে। আমরা ভারতের তো ভারতকে আমরা তো অনুরোধ করে যাচ্ছি যে তাকে যেন এই ধরনের বক্তব্য দেওয়া থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব যে কি কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেয়, সেই অনুযায়ী আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে।
আপনি বলছিলেন যে ছাত্র জনতার এই তাদের ক্ষোভ আছে, রাগ আছে, এই জন্য কালকের ঘটনা ঘটেছে এবং এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। আজকে আমরা দুপুর নাগাদ দেখেছি ইন্টারন্যাশনাল মিডিয়াতে এই বিষয়টি কিভাবে এসেছে ইতিমধ্যেই।
এটা এটা নেগেটিভভাবে আসবে এটা আমরা জানি
জি, এখন আপনি কি বলবেন যে এটা আসলে ক্ষোভই আর কিছু নয়, মানে এটা ইতিহাসের কোনো অংশ ছিল না, বা কিভাবে আসলে আমরা এটাকে ডিল করবো পররাষ্ট্র মন্ত্রণালয়?
না, এটাকে আমরা ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই দেখব, কিন্তু তারপরেও এরকম ঘটনার পুনরাবৃত্তি রোধ করার চেষ্টা করতে হবে আমাদের।